হ্যালো my Shri souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো চলে এসেছি আজকে ডিভাইন মেসেজ নিয়ে, দেখা যাক কি আসছে আমাদের গাইডেন্স। তো তার জন্য কানেক্ট করো আমার সাথে। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে দেখছো please follow my channel. Okay, so চলো ফার্স্টে আমি একটু এনার্জি ক্লিন করব। যা চাও, যে যা চাও ম্যানিফেস্ট করছো সেটা ভালো করে এই মুহূর্তে চোখটা বন্ধ করে ম্যানিফেস্ট করতে পারো। অলরাইট, সো চলো যাবো রিডিংয়ে, দেখা যাক ডিভাইন আমাদের কি গাইডেন্স দেয়। Wow, star card. Bottom of the deck, King of Cups. So, okay. I think এখানে আমি লাভ রিডিংই পাচ্ছি, ঠিক আছে? লাভ রিডিংয়েরই কিছু আসছে আমার message. Okay, King of Wands. আমি একটা গল্প পাচ্ছি এখানে। এটা কোনো পাস্ট রিলেশনশিপ, ঠিক আছে? পাস্ট রিলেশনশিপ অবশ্যই, কিন্তু এই মানুষটাকে রিসেন্টলি আমার যেটা মনে হচ্ছে, আমি অন্য যে রিডিং করি সেখানে আমি এটা দেখি যে তোমাদেরকে কেউ ছেড়ে চলে গেছে এবং তোমরা খুব কষ্টে আছো। বাট এই রিডিংটাই আমি যাদের সাথে কানেক্ট হচ্ছি, তুমি এমন একটা ভাইবে আছো এই মুহূর্তে না, যে তুমি কোথাও একটা সরে এসছো, ঠিক আছে? তুমি নিজেকে সরিয়ে এনেছো এবং যে থাক অনেক হয়েছে যাও। সো এরকম একটা সিচুয়েশন আমার মনে হচ্ছে এই সিচুয়েশনটা খুব অন অফ অন অফ situation ছিল, ঠিক আছে? Yeah, Four of Swords, Four of Swords with Ten of Pentacle. একটা সুন্দর রিলেশন ছিল, খুব সুন্দর একটা ফ্যামিলি, মানে তুমি তাকে ভীষণভাবে নিজের ভাবতে, ঠিক আছে, এবং সুন্দরভাবে একটা হয় না যে গুছিয়ে নেবো নিজেদের মতো করে, সেরকম একটা চেষ্টা প্রচুর করেছো হয়তো আগে, এবং প্রচুর ইমোশনাল ছিলে তুমি এই মানুষটার জন্য। আমার মনে হচ্ছে এই মানুষটাও কিন্তু ইমোশনাল, কিন্তু কিছু ক্ষেত্রে মেবি মানিয়ে উঠতে পারেনি বা যাই হোক অন অফ অন অফ সিচুয়েশন এর দিক থেকে করে গেছে, মানে কখনো আসা কখনো চলে যাওয়া, আবার কখনো আসা কখনো চলে যাওয়া, মানে স্টেবল একটা রিলেশন ছিল না তোমার দিক থেকে। তুমি বুঝতেই পারতে না যে আদেও রিলেশনটা আছে না নেই, মানে এ তোমার কেউ হয় না কেউ হয় না, মানে এটা এটা তোমার কাছে প্রশ্ন চিহ্ন ছিল, এমনই রিলেশনটা আমার যেটা মনে হচ্ছে। বাট এই মুহূর্তে তুমি যে যে ভাইবে আছো যে অনেক হয়েছে, আর আর আমি কোনো বল নয় যে তুমি ফুটবলের মতো আমাকে নিয়ে খেলবে, কখনো পায়ে কখনো জালে, তো ঠিক আছে, এইরকম একটা সিচুয়েশন আমার মনে হচ্ছে এই মুহূর্তে যে তুমি কোথাও একটা ভাইবে এমন রয়েছো যে তুমি না করে দিয়েছো বা তুমি সরে এসছো যে ঠিক আছে চলো, তুমি তোমার মতো থাকো। তো এইখান থেকে একটা আমি টার্ন পাচ্ছি আর কি, কারোর একটা চেঞ্জ পাচ্ছি। এখানে কিং অফ কাপস আমাকে বলে দিচ্ছে লাইক একজনের প্রচণ্ড ট্রান্সফরমেশন হয়েছে, যে কারণে মানে এরকম ট্রান্সফরমেশন লাইক আকাশ অ্যান্ড পাতাল, মানে পুরোপুরি অপোজিট, ওকে, এরকম একটা ভাইব পাচ্ছি। একটা মানুষ যে একেবারেই যে রকম ভাবে তোমাকে ভাবতো না, সে সেইভাবে, আমি পুরো অবসেসড দেখছি, মানে একটা এই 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 কার্ডটা ভীষণ অবসেশনের কার্ড, মানে তুমি একজনের জন্য মানে কি বলবো, একজনের পেছনে পড়ে গেলে, তাকে সারাদিন ধরে তুমি দেখছো, তাকে সারা হয় না, তাকে সারাদিন ধরে তুমি স্টক করছো, তার প্রোফাইলে ঘুরছো, সে কি ছাড়ছে, সে কি ছবি ছেড়েছে, সে কি করছে, প্রচন্ডভাবে এই সমস্ত দেখা, এই সমস্ত সারাদিন ধরে ভাবা, সে কি ভাবছে, সে কি আমায় নিয়ে, মানে যখন মানুষ অবসেসড হয়ে যায়, কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে গেল, যেরকম একটা অবসেশন চলে আসে তার প্রতি, যে সারাদিন ফোনটা নিয়ে শুধু তার প্রোফাইল দেখাই হয়। তো এরকম এই মানুষটার এই মুহূর্তে তোমার প্রতি এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি যে ভীষণভাবে অবসেসড, এবং তোমাকে মেবি এরকম সময় গেছে যে তোমরা একসাথে অনেকটা সময় কাটিয়েছো, তোমরা একসাথে হাত ধরাধরি করে থেকেছো, সবকিছু শেয়ার করেছো, ঠিক আছে, বাট সেই মুহূর্তে সে তোমার কদর বোঝেনি, এরকম একটা ভাইব পাচ্ছি আমি আজকে। সেই মুহূর্তে সে তোমার কদর বোঝেনি, আজকে যখন তুমি মুখ ঘুরিয়ে নিয়েছো, আজকে যখন তুমি কোথাও একটা সরে এসছো, আজ কিন্তু সে পাগল হয়ে গেছে, ঠিক আছে, পুরো অবসেসড আমার যেটা মনে হচ্ছে, মানে গুলে কেউ যেন ওকে খাইয়ে দিয়েছে তোমাকে, ঠিক আছে, মানে তোমাকে গ্লাসে গুলে ওকে খাইয়ে দিয়েছে যে। ওকে, High Priestess, Two of Pentacle. এর লাইফে একটা সিচুয়েশন আছে এমন যে যে জায়গাটা ছেড়ে ও বেরোতে পারবে না, সেটা ওর ফ্যামিলি হতে পারে বা এখানে কোনো থার্ড পার্টিও থাকতে পারে। এমন কেউ যে যার প্রতি ওর কিছু ছিল জায়গা, যে কারণে তোমাকে সম্পূর্ণ জায়গাটাও দিতে পারেনি। তোমার প্রতি জায়গাটা ছিল ঠিকই, কিন্তু তোমার প্রতি সম্পূর্ণ জায়গাটা আসেনি, ঠিক আছে? উইথ টু অফ পেন্টাকেল ওর লাইফে এমন একটা situation, yes, three of pentacle এখানে অবশ্যই। সো একটা থার্ড পার্টি সিচুয়েশন এখানে রয়েছে, যে জায়গাটা থেকে কিন্তু ও মুভ অন করতে পারেনি, যে জায়গাটা থেকে ও বেরোতে পারেনি। আর সেই কারণে কিন্তু তোমার প্রতি একটা খুব অবহেলা, তোমার প্রতি মানে তোমাকেও সেই জায়গাটা ছিল, ভালোবাসাটা ছিল বা তোমার প্রতি সেই কেয়ারটা ছিল, বাট সেই জায়গাটা কমপ্লিট একটা জায়গা ছিল না। মানে কি বলতো, একটা অন্য জায়গাতেও ওর মনটা ছিল, সেটা ওর ফ্যামিলি হতে পারে, কারোর কারো ক্ষেত্রে অন্য কোনো থার্ড ফ্যাক্টর হতে পারে, বা কোনো থার্ড পার্টি এখানে লিটারালি কোনো মহিলা বা কোনো পুরুষ এখানে, যার প্রতি কিন্তু ওর মনটা আংশিক ছিল বলে তোমাকে কমপ্লিটলি যে খুশি দেওয়া, তোমার প্রতি কমপ্লিটলি যে সব কিছু রেসপন্সিবিলিটি করা, যেটুকু যা ভালোবাসায় করা যায়, সেটা কিন্তু হয়নি, because or energy দুটো ভাগ হয়ে যাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছ একটা প্রজাপতি, দেখো দুটো যেন অর্ধেক হয়ে গেছে। সো আর এই জিনিসটা কিন্তু তোমাকেও কোনোদিন শেয়ার করেনি। হাই প্রিস্টেস ভীষণ রহস্যময় একটা কার্ড। হাই প্রিস্টেস কোনোদিন কিছু শেয়ার করে না, এর প্রচুর রহস্য এর বুকের ভেতর। তো যেটা মনে হচ্ছে যে এই সিচুয়েশানটা হয়তো তুমি জানো না মেবি, আর যদি জানো সেটা ও নিজের মুখে কোনোদিন বলেও নি, আর হয়তো স্বীকারও করবে না যে এই জিনিসটা আদেও কিন্তু ওর লাইফে ছিল বা আছে। এবং এই সিচুয়েশানে, থার্ড পার্টি সিচুয়েশানের জন্যই কিন্তু তোমার প্রতি অবহেলা ও করে গেছে, বা একটা অন অফ সিচুয়েশান, হয়তো কখনো সেখানে কখনো এখানে, মানে কখনো তার কাছে গেছে কখনো তোমার কাছে এসছে, এইরকম একটা সিচুয়েশান দেখছি। এই মুহূর্তে তোমার এনার্জি ভীষণ সুন্দর, তোমার এনার্জি ভীষণ স্ট্রং, ঠিক আছে? নিজেকে কোথাও সেলফ লাভ করছো, সেলফ লাভ মোডে এসে গেছো যে আমার প্রতি তোমার ঠিক আছে চলো, এটা দিতে পারবে না তো ঠিক আছে চলো তুমি তোমার মতো থাকো। সো এরকম একটা ভাইবে এসছে এবং এইটাই ওকে ধাক্কা দিয়েছে, এইটাই মানে এই জিনিসটা মেনে নেওয়া ওর পক্ষে সম্ভব নয় এখানে। আর কোথাও এই ধাক্কাটা খেয়ে না ও অবসেসড হয়ে গেছে, because আমি যেটা বুঝতে পারছি না, সেই টালমাটাল মানুষ, ঠিক আছে, যখন যেদিকে পায় উল্টো দিকেরটা চায়, বুঝতে পেরেছো? সো এই মুহূর্তে তোমার ভাইবটা যেহেতু পাচ্ছে না, তোমার দিক থেকে কিছু পাচ্ছে না, ও যেটা পাচ্ছে সেটাতে আর খুশি নয়। যে জিনিসটার জন্য তোমাকে ছেড়ে গেছিল সেই থার্ড পার্টি থেকে কিন্তু এখন ও সবকিছু পাচ্ছে, ঠিক আছে? তার দিক থেকে এনার্জি ফ্লো হচ্ছে, সেদিকে ও রয়েছে, সেদিকে কিন্তু ও খুশি নেই, because তোমার দিক থেকে ভাইবটা কম হয়ে গেছে। মানে ও সব চাই, মানে সেই গাছেরও খাবো তলারও কুড়োবো টাইপের আমি এই মানুষটার এনার্জি পাচ্ছি। এবং যেহেতু তোমার দিক থেকে ওই গাছেরটা পাচ্ছে না, তলারটা কুড়িয়ে কিন্তু ওর আর হচ্ছে না, ওর গাছেরটা চাই। তো এইরকম একটা আমি বুঝতে পারছি এনার্জি এই মুহূর্তে তোমার জন্য প্রচন্ড অবসেসড, প্রচন্ড একটা পাগল পাড়া এনার্জি, ঠিক আছে, রয়েছে। সারাদিন হয়তো তোমাকে সোশ্যাল মিডিয়ায় দেখছে, সারাদিন হয়তো খোঁজ নেওয়ার চেষ্টা করছে তুমি কেমন আছো, ওদিকেও এনার্জি রয়েছে, সেই মানুষটার সাথেও কিন্তু রয়েছে, সারাদিন কথা বলছে তার সাথে, মেবি তার সাথে সময় কাটাচ্ছে, সবটা কিন্তু তার এনার্জি ফ্লো তোমার দিকে বেশি হচ্ছে, ঠিক আছে? সো চলো দেখা যাক আরেকটু এই মানুষটার। আচ্ছা চলো ডিভাইন গাইডেন্স নিচ্ছি, যেহেতু ডিভাইন আমাদের আর কি বলতে চায় সেটা দেখবো, একটু অরাকেল থেকে দেখি। Guilt feeling, oh my god, guilt দেখো। সো যেটা বললাম, এ না প্রচুর, আমি ভাবছিলাম যে regret, bottom of the deck regret, oh god. So এখন আর রিগ্রেট করে, এখন আর আফসোস করে গিল্টে ভোগে কোনো লাভ নেই, because যা হারাবার, দেখো এটা মানে কি বলবো, তুমি ত্যাগ করেছো, এটা দুটোই আমি সেই অরেঞ্জ ভাইব পাচ্ছি, তুমি ত্যাগ করেছো যে না আমার সুখ চাই না ভাই, তুই সুখে থাক, তোর যাকে নিয়ে দরকার তাকে নিয়ে তুই থাক। সে তাকে নিয়ে আছে, বাট এখন সে আফসোস করছে যে আমি কেন একে সেই জিনিসটা দিলাম না, বা সেই কেয়ারটা দিলাম না, সেই রেসপন্সিবিলিটি কেন কমপ্লিট করলাম না, যেটা জন্য আজকে আমি সব হারিয়ে ফেলেছি। ওকে, গিল্ট অ্যান্ড রিগ্রেট, মানে দুটো শব্দের মানেটা বাংলা মানেটা একই, সেটা হচ্ছে আফসোস করা, মাথা চুল ছেঁড়া, ঠিক আছে? তো সেই জিনিসটা করে আর এখন কি হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের ডিভাইন তোমাদের বলতে চাইছে যে সে কিন্তু, তোমরা যদি এই প্রশ্নটা আমার কাছেও পার্সোনাল রিডিংয়ে আসে যে দিদি সে কি মানে আমাকে ছেড়ে আফসোস করছে, তার কি টনকটা কি নড়েছে? ইয়েস, এখানে আজকের রিডিংয়ে যেটা দেখতে পাচ্ছি, তোমার এই মানুষটা টনক কিন্তু এখন নড়ে গেছে। ও কিন্তু মোটেও ভালো নেই, ভালো থাকার চেষ্টায় রয়েছে, বাট ভালো নেই। বাট তোমার সাথে কাটানো যে পিরিয়ডটা ও কাটিয়ে মানে এসেছে, সেটাকে ভীষণভাবে মিস করছে এবং কোথাও একটা সে মানে ওই চুল ছেঁড়ার মতোই অবস্থা যে আমি এই টাইমে এই জিনিসটা কেন করলাম না বা দিলাম না। আজকে হয়তো ও মানে যে ভাইবে রয়েছে, আজকে ও এটা ভাবছে যে আজকে আমি এই সময় যদি ও সেই সময়টা আমি ফিরে পেতাম, আমি সবটা দিতাম, আমি এরকম করতাম, আমি এইটা করতাম না। মানে কোথাও একটা নিজের ভুলটা কিন্তু এ বুঝতে পারছে। এটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু সবার নিজের ভুলটা বোঝা খুব মুশকিল, মানে মানে কি বলবো, 99% মানুষ বুঝতে পারে না, ঠিক আছে? নিজের ভুলটা যখন বুঝতে পারে তখন তো অনেক দেরি হয়ে যায়। বাট এটা যদিও এখন আমি বলবো না যে বিরাট দেরি হয়ে গেছে, বাট এই যে বুঝতে পারছে এ নিজের ভুল, এটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে? ডিভাইন তোমাদের কোথাও একটা এই গাইডেন্সই মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে যে তোরা ঠিক ছিলি, তোরা ঠিক পথে ছিলি, কারণ এ কোথাও একটা নিজের ভুল বুঝতে পেরেছে। এবার যে শাস্তিটা এর পাবে, কর্মাটা পাবে, ঠিক আছে, এর লাইফে যেটা আসছে সেটা মানে ভয়ঙ্কর। কারণ এই যে গিল্টে ভোগা, এটা যে কত বড় শাস্তি, মানে যখন তখন কিছু করা যায় না, তখন কি করব বুঝতে পারা যায় না যে আমি কি করব, নিজের চুলটা ছিঁড়বো, নিজের ঘরের জিনিসপত্র তছনছ করব, আমি কি নিজেকে মেরে ফেলবো না সামনের মানুষটাকে মেরে ফেলবো, আমি ঘর ভাঙবো, আমি ঘর থেকে পালাবো, আমি কি করব যাতে ওই সময়টা ফিরে পাই। তো এর এখন হচ্ছে এই অবস্থা যে আমি কি করলে আমি সেই সময়টা আবার ফিরে পাবো, কারণ আমি প্রচণ্ড কষ্টে রয়েছি এবং ও মাই গড। তো দেখা যাক, তোমাদের জন্য একটা অ্যাডভাইস নেব ডিভাইনের তরফ থেকে, যেহেতু ডিভাইন গাইডেন্স নিয়েছি, এই মুহূর্তে তোমাদের জন্য একটা অ্যাডভাইস। এত অবধি যারা রিডিংটা দেখেছো তারা যদি পার্সোনাল রিডিং নিতে চাও, স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ করবে, কেউ প্লিজ ফোন করবে না, ফোন করলে ব্লক হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপ করতে পারো, paid reading, not free. Judgment card, okay, and understand that everyone has their own unique path and challenges. So এখানে জাজমেন্ট কার্ড এসেছে, জাজমেন্ট একটা বড় সিদ্ধান্তের কথা বলে কোথাও না কোথাও, and relationship bottom of the deck. তো জাজমেন্ট আবার রিবার্থের কথা বলে। তো তোমাদের মনে হচ্ছে একটা সম্পর্ক আবার সারফেসে আসছে, মানে যে হয়তো যেটা শেষ হয়ে গেছিলো, হয়তো এই রিলেশনটাই, because একজনের দেখো মানুষ যদি ক্ষমা না করতে পারে কে করবে? আমরা যদি নিজেরা একটা মানুষকে ক্ষমা না করতে পারি বা একটা চান্স না দিই, আমরা ভগবানের কাছে বা ওপরওয়ালার কাছে কিভাবে হাত জোড় করে বলবো যে আর একটা সুযোগ দাও, বা আমি এই ভুলটা করেছি ক্ষমা করে দাও। আমরা তো এই জিনিসটা তাকে বলতে পারবো না, কারণ আমরা মানুষ হয়ে যদি ক্ষমা না করতে শিখি তাহলে ভগবান কি করে করবে? সো আমার যেটা মনে হচ্ছে এখানে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে রিলেশনশিপে। আমার যেটা মনে হচ্ছে যে একটা রিবার্থ কিন্তু হবে এখানে, বাট সবার ক্ষেত্রে কিন্তু এই মেসেজটা আমি বলবো না, because collective reading বুঝতেই পারছো। এরম হতে পারে যে এই মানুষটা এমন একটা মানুষ যার কোনোদিনই যে সোজা হবে না আর কি, সে কুকুরের লেজের মতো। সেরকম যদি কেউ হয় এবং তোমরা সেটা বুঝতে পারছো, অবশ্যই সেই জায়গায় আর ভুল করে যাওয়ার কোনো দরকার নেই, কারণ তখন তোমরা তোমাদের চুল ছেঁড়ার ও মানে কি হবে অবস্থা আসবে। তো সেটা বুঝে, অবশ্যই বুঝে, বাট আমার যার সাথে কানেক্ট হচ্ছে আজকে তার জন্য আমি এটাই বলবো যে আমি যেন মনে হচ্ছে এই মেসেজ পাচ্ছি যে কোথাও একটা যদি এ ভুল বুঝে তোমার কাছে ক্ষমা চায় বা সেইটা তুমি ফিল করতে পারো যে হ্যাঁ ওর নিজের সেই সুবুদ্ধি হয়েছে, তাহলে একটা সুযোগ কিন্তু তোমার দেওয়া উচিত। ওকে, সো আজকে এই ছিল আজকের রিডিং। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।